হিন্দু শাস্ত্র মতে মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবী। যে বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করেন সেখানে সর্বদা ধন সম্পদ এবং সৌভাগ্য বজায় থাকে। মা লক্ষ্মীর কৃপা ছাড়া এই জগতে সমস্ত কিছুই যেন ছারখার। লক্ষ্মী দেবী স্থায়ী হলে সেই ব্যক্তির জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে এবং ধন সম্পত্তি হয়ে যায় দ্বিগুণ। যদি কেউ কখনো অর্থকষ্টে ভোগেন, মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার সম্পূর্ণ চেষ্টা করবেন। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার নানান রকম উপায় আছে, যা আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব। মা লক্ষ্মীর 18 পুত্রের নাম জপ করলে আপনি সহজেই অর্থ কষ্ট থেকে মুক্তি পাবেন এবং আকস্মিক ধন লাভ ঘটবে আপনার জীবনে। কোন মন্ত্র জপ করলে আপনার জীবনে সৌভাগ্য নামবে, জানুন আজকের প্রতিবেদনে। আকস্মিক লোকসান হলে, চাকরি হারালে বা অসুস্থতার কারণে অর্থাভাব দেখা দিলে শুক্রবার থেকে লক্ষ্মীর 18 পুত্রের নাম জপ করুন। মা লক্ষ্মীর 4 পুত্রের নাম আমরা খুঁজে পাই ঋগ্বেদের একটি শ্লোকের মাধ্যমে। এই শ্লোকটি হল আনন্দ কর্দম শ্রীতশ্চলিতকরণী ইতি বিশ্রুতা ঋষয় শ্রীয় পুত্রাশ্চময়ী শ্রীদেবী দেবতা। যদি আপনি আকস্মিক ধন লাভ করতে চান, লক্ষ্মীর 18 বর্গ পুত্রের নাম জপ করতে পারেন। স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেন। মন্ত্রটি হল ওম দেব সখায় নম, ওম চিক্লিতায় নম, ওম আনন্দায় নম, ওম কর্দমায় নম, ওম শ্রীপদায় নম, ওম জাতবেদায় নম, ওম অনুরাগায় নম, ওম সম্বাদায় নম, ওম বিজয়ায় নম, ওম বল্লভায় নম, ওম মদায় নম, ওম হর্ষায় নমঃ, ওম বলায় নম, ওম তেজস্বে নমঃ, ওম দমকায় নমঃ, ওম সলিলায় নম, ওম গুগ্গুলায় নম, ওম কুরুণ্টকায় নম। মা লক্ষ্মীর 18 পুত্র ছাড়াও আর এক পুত্র রয়েছে, যার উল্লেখ করা হয়েছে নিম্নে। হিন্দু শাস্ত্র মতে তিনি লক্ষ্মী এবং বিষ্ণুর একমাত্র পুত্র। ভাগবত পুরাণের ষষ্ঠ স্কন্ধে একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। সেখানেই উল্লেখ আছে লক্ষ্মী এবং বিষ্ণুর পুত্র সন্তান সম্পর্কে। পৌরাণিক কাহিনী অনুসারে কোনো এক সময় বিষ্ণু লক্ষ্মীকে ঘটকী হওয়ার অভিশাপ দেন। এহেন আচরণে মা লক্ষ্মী কষ্ট পেলেও বুঝতে পারেন শ্রী বিষ্ণুর নিশ্চয়ই কোনো উদ্দেশ্য রয়েছে। ঘটকী রূপী লক্ষ্মী যমুনা এবং তমসা নদীর ধারে এক বনে বাস করতে শুরু করে। মা লক্ষ্মী ঠিক এই সময় শিব এবং বিষ্ণুকে সমান ভেবে নিজের অভিশাপ থেকে মুক্ত পেতে শিবকে তুষ্ট করতে আরাধনা শুরু করেন। লক্ষ্মীর তপস্যায় খুশি হয়ে শিব প্রকট হন এবং তাকে বর চাইতে বলেন। সে সময় লক্ষ্মী শিবকে বলেন, তার কোনো সন্তান হলে ঘটকের রূপ থেকে তার মুক্তি ঘটবে। তাই বিষ্ণুর সঙ্গে এই মুহূর্তে আবশ্যক শিবের কাছে বিষ্ণুকে এইসব কথা বোঝানোর অনুরোধ করেন লক্ষ্মী। তারপর শিব লক্ষ্মী পুত্রকে লাভের আশীর্বাদ প্রদান করেন এবং এক দূতকে বিষ্ণুর কাছে পাঠিয়ে লক্ষ্মীকে শাপ মুক্ত করতে বলেন। শিবের ইচ্ছাকে সম্মান জানানোর জন্য অশ্বরূপে প্রকট হন বিষ্ণু। লক্ষ্মীর সাথে মিলনে তাদের এক পুত্র সন্তান হয়, তার নাম হয় একবীর। তারপরে শাপমুক্ত হয়ে লক্ষ্মী বাস্তব রূপে ফিরে আসেন।
যখন লক্ষ্মী নিজের স্বরূপে ফিরে আসেন, ভগবান বিষ্ণুকে নিজের অভিশাপের পেছনে আসল উদ্দেশ্য সম্পর্কে জানান। বিষ্ণু বলেন যে রাজা যযাতির বংশধর হরিবর্মা বিষ্ণুর সমান পুত্রলাভের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এই তপস্যা করেছিলেন। তার ইচ্ছে পূরণের উদ্দেশ্যেই এই লীলা করেন তিনি। এরপর নিজের পুত্র সন্তানকে বনে ছেড়ে তারা চলে যান। সেখান থেকে রাজা হরিবর্মা একবীরকে নিজের সঙ্গে নিয়ে যান। পরবর্তীকালে বিষ্ণু এবং লক্ষ্মীর এই পুত্র থেকেই হৈহেহ বংশের উৎপত্তি ঘটে।